নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমি আমার ভিডিওটা দুপুর থেকে স্টার্ট করলাম, কারণ সকাল থেকে শরীরটা একদমই ভালো না। শরীরটা খারাপ থাকলে না কোনো কাজে এনার্জি আসে না, তো এর জন্য সকাল থেকে ভিডিওটা আজকে একদমই স্টার্ট করিনি, আজকে দুপুর থেকে স্টার্ট করছি। দেখো ছোটো মামুনি ফুল তুলছে, মানে আমার ছোটো মেয়ে। কারণ কি এই ফুল গাছগুলো না নষ্ট হয়ে গেছে, এগুলোকে আজ তুলে ফেলবো। আর বলতেই পারো তোমরা যে দিদি তুমি ফার্স্টেই বললে তোমার শরীর খারাপ, তাহলে যে তুমি এইসব কাজ করছো। তো হ্যাঁ, আমার কিন্তু শরীরটা খুবই খারাপ, তো এর জন্য দুপুরবেলা যেহেতু ভিডিওটা স্টার্ট করলাম। আর সত্যি কথা বলতে আমার গাছের কাজ করাতে না এনার্জিটা বাড়ে, যেহেতু শরীরটা ভালো না, এনার্জিটা নাই, তো এর জন্য গাছের কাজটা করেই কিন্তু শরীরে এনার্জিটা নিয়ে এসেছি। কারণ গাছ যেহেতু আমি ভালোবাসি, গাছের কাছে গেলে না আমার শরীরটা অনেক ভালো হয়। তো এই যে এই গাছগুলো তো এখন নষ্ট হয়ে গেছে, আরও কিছু গাছের পরিচর্যা করব। তাই ভাবলাম আগে এই গাছগুলোকে ফেলে দিয়ে আসি, তারপরে যে গাছগুলো আছে ওগুলোর ভালোভাবে যত্ন করব। বেশ কিছুদিন ধরে না গাছগুলোর আমার যত্ন করা হয় না, অনেক চাপের মধ্য দিয়ে যায় সারাদিন। তো এর জন্যে ভাবছি আজকে যেহেতু শরীরটা ভালো না, আর এইসব কাজ করতে গেলে কিন্তু আমার শরীর সুস্থ হয়, খারাপ হয় না। সত্যি কথা, একদম সত্যি।
বলেন কি?
হ্যাঁ দিদিভাই, একদমই সত্যি। কারণ আমার গাছ লাগাতে অনেক ভালো লাগে, গাছের যত্ন করতে ভালো লাগে। কিন্তু এগুলো গাছ তো এখন নষ্ট হয়ে গেছে, এগুলো যেহেতু সিজনের গাছ, এর জন্য ফেলে দিতে হবে। আর এদিকে দেখো গাছগুলো আমার তোলা হয়ে গেছে, মাঠে নিয়ে যাচ্ছি ফেলে দিতে। মাঠে যেতে না যেতে ফোন আসছিল, তো গাছগুলো ওখানে রেখে দিয়ে ফোনটা আমি ধরে নিলাম। আজ না আমার একটি বোনের কমেন্ট পড়ে শোনাচ্ছি। তো বোনটি লিখেছে, দিদিভাই দুটি ফোন থেকে ভিডিও দেখলে কোনো অসুবিধা হয় না তো, জানাবে। প্রথমে তো বলবো বোনটি আমার, যে তুমি আমাকে প্রশ্ন করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই প্রশ্ন নিয়ে আমিও কিন্তু আমি যার কাছে একটু আর কি জানতে পারি বা শিখতে পারি সেই দাদাভাইকে জানিয়েছি। তো সে বলেছে যে না, কোনো প্রবলেম নেই, একটা আইডি দুইটা ফোনে থাকলে কোনো অসুবিধা নেই। আর এটাও কিন্তু আমি জানি বোন, যে একটা ফোনের মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলটা থাকাটা উচিত না, দুটো ফোনের মধ্যে ইউটিউব চ্যানেলটা থাকা উচিত। তো যদিও আমার এতদিন ছিল না, আমার কিন্তু অনেক ভয় হয়েছিল জানো তো, যদি কোনো দিন ফোনটা হারিয়ে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটাও হয়তো হারিয়ে যেতে পারে, এর জন্য আর একটা ফোনে আইডি রাখা দরকার। তাই আমার যতটুকু জানা আছে তাই আমি বললাম বোন, আর তোমরাও যদি অনেক কিছু জেনে থাকো আমাকে জানিও, তাহলে আমারও উপকার হবে। আমরা কিন্তু একে অপরের পাশে না থাকলে আমরা কিছুই জানবো না। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু গাছের অনেকটা কাজ শুরু করে দিয়েছি। এটা কিন্তু বেদানা গাছ। তো বেদানা গাছটা না একটা ছোট্ট একটা আর কি মানে মিষ্টির ডাব্বার মধ্যে হয়েছিল, মানে হয়েছিল বলতে ছোটো মেয়ে লাগিয়েছে। তো গাছটা দেখছি অনেক বড় হয়েছে, তো এর জন্য আজকে একটা বড় কৌটোর মধ্যে লাগিয়ে দিলাম। এখানে মাটিতে গাড়লাম না, কারণ কি আমাদের আর কি বারান্দায় ছাদ আছে, তো সিঁড়ি নেই, ভবিষ্যতে হয়তো সিঁড়িটা দিব। তো এর জন্য না কয়েকটা গাছ আছে আমি টবেই রাখি, যে ভবিষ্যতে যদি কোনো দিন সিঁড়ি হয় তখন আমি ওই গাছগুলো না ছাদে রাখবো। মানে আমার একটা ছাদ বাগানের খুব শখ, তো জানি না কবে হবে সেটা, এটাই আশা নিয়ে আছি, ভগবান আর কি কবে সেই আশাটা পূর্ণ করবে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ওইদিকে বেদানা গাছটা লাগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি না কলার গাছ একটা লাগিয়েছিলাম ছোট্টবেলায়, মানে এই কলার গাছটা ছোট্টবেলায় মানে অনেক ছোট্ট ছিল, তো সেটাকে আমি একটা ছোট্ট কৌটোর মধ্যে বসিয়েছিলাম। তা এখনও যদিও ছোট্ট, তখন না একটা লাগিয়েছিলাম। তা এখন দেখছি ওই গাছ থেকে দুটো গাছ হয়েছে, আর এখন দেখছি ওদের অনেকটা অসুবিধা হয়েছে। তো এর জন্য আজকে আবার একটু বড় কৌটোর মধ্যে লাগাবো। ওই যে বললাম না ছাদের আশায় আছি, তো যখন ছাদ হবে তখন কিন্তু এই গাছটাও আমি কিন্তু ছাদে লাগাবো। তো ভগবানের আশীর্বাদ ছাড়া তো কোনো কিছুই সম্ভব না, তো ওই আশায় আছি। তো যতটুকু আর কি আমি পারি, জায়গা নেই তবু আমি আর কি গাছ লাগানোর চেষ্টা করি, মানে এটাই আমার নেশা জানো তো। তো ওই যে বললাম শরীর খারাপ, দেখো এখন কিন্তু কত কাজ করে নিচ্ছি, প্রচুর রোদ উঠেছে কিন্তু তবু কিন্তু আমি এই কাজগুলো করে নিচ্ছি। এইদিকে দেখো কলার গাছটা এইভাবে বসে গেছে, কি আর তোমাদেরকে বলি, অনেক আর কি হাত দিয়ে আর কি মানে থাবড়া থাবড়ি করে করে একটু আর কি মাটিটাকে হালকা করে নিলাম, আর করে নিয়ে এই যে এখন বসিয়ে দিচ্ছি। তো এখন ভাবছি না দুই গাছে মানে দুই টবে দুটো গাছ লাগিয়ে দিব, তো এর জন্য কিন্তু ভাগ করে নিচ্ছি, আমি কিন্তু দুই মানে টবে দুটো লাগাবো। তো যাই হোক কলার গাছ মানে টবে তো লাগা সম্ভব না, তবুও আর কি আমি ভালোবাসি এটাই। তো এটাকে আমি ছোট্টবেলায় পেয়েছি, মানে যখন তিনটা পাতা ছিল তখনই আমি পেয়েছি। তো আমি কিন্তু গাছগুলো বেশিরভাগ আর কি এখান সেখান থেকে আর কি নিয়ে আসি, তো তখন থেকে আছে। তো থাক না, যতদিন থাকে থাক, ওরা তো আমার কাছে কিছু খাওয়া চায় না, পড়া চায় না, শুধু একটু জল চায় আর একটু সার চায়, একটু মাটি চায়। তো সেগুলো আমার দিতে খুব ভালো লাগে। সত্যি কথা বলতে আমার চারিদিকে সবুজ সবুজ থাকতে খুব ভালো লাগে। তো ওই যে দেখো একটাকে আলাদা করে বসিয়ে নিলাম, আর এখন আর একটাকে আলাদা করে বসিয়ে দেব।
থাক, কি আছে, দেখো কত সুন্দর লাগে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওইদিকে আমার কলা গাছটা লাগানো হয়ে গেল। আর এখানে দেখো ওই যে গোলাপি রঙের যে বর্ষাকালে ফুলগুলো হয় সেগুলোর না আর কি চারা রেখে দিয়েছিলাম, তো এখন সেগুলোকে আলাদা করে নিয়ে নিলাম। আর নিয়ে নিয়ে এই যে দেখো আমি এই দেওয়ালটার মধ্যে আর কি ঝুলিয়ে দিচ্ছি। জানোই তোমরা যে এই জালগুলো আর কি ঝুলানো অবস্থায় ফুলগুলো ভালো হয়, তো এর জন্য আমি কিন্তু এইভাবে ঝুলিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু যেটাতে পাই সেটাতেই গাছ লাগাই, তো এর জন্য আমাকে পাড়ার লোক বলে যে ভাঙাচুরা, মানে আমি সবার বাড়ি থেকে কৌটো কাটি বোতল সব আর কি নিয়ে নিই। কেউ যদি বিক্রি করতে ধরে তো ওখান থেকে আমি কয়েকটা বেছে বেছে নিই। তো এরকম হলো অবস্থা। যাই হোক বন্ধুরা, এই যে আমি এখানে 4টা গাছ লাগালাম। তো যদি ভবিষ্যতে ফুল ফোটে তোমরা তো দেখবেই, যেহেতু তোমরা আমার বন্ধু। মোটামুটি এইদিকে আমার গাছ টাছের কাজ কমপ্লিট হয়েছে। আর এখন আর কি জল দিয়ে নিচ্ছি, বাইরের গাছগুলোকে জল দিয়ে নিচ্ছি। আরও কয়েকটা ঘরে গাছ আছে, সেগুলোর এখনও যত্ন করা বাকি আছে। আগে এগুলোকে কমপ্লিট করে নিই, তারপরে কিন্তু ওই গাছগুলো আমি যত্ন করব। আর যে সকল বন্ধুরা আমার প্রতিদিনের ভিডিও দেখে, তার সঙ্গে সঙ্গে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার সাথে থাকার জন্য, এইভাবে আমার পাশে থাকার জন্য। আর বন্ধুরা, আমিও কিন্তু তোমাদের সাথে আছি, তোমাদের পাশে আছি। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু গাছে জল দেওয়া প্রায় হয়েই গেল। আর দেখো এখন আমার জায়গাটা কি সুন্দর লাগছে, একবার তোমাদের শেয়ার করে নিচ্ছি। আর এই যে সোজা চলে এসেছি ঘরে। ঘরে এসে সেদিনকে যে 3টা গাছ নিয়ে এসেছি, সেই 3টা গাছ কিন্তু আজকে টবে লাগিয়েছি। আর এই যে এগুলোকে সব পরিষ্কার টরিষ্কার করে এখানে বসিয়ে দিয়েছি। আর এই পাশে এই জায়গাটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখন কিন্তু কি সুন্দর লাগছে। তো মাঝে মধ্যে এরকম করে একটু ডিপ ক্লিন না করলে জায়গাগুলো ভালো থাকে না। তো দেখো কি সুন্দর লাগছে। আর বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.